প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশে প্রতিদিনই নতুন নতুন দাবির মুখোমুখি হচ্ছি আর নতুন নতুন বিষয় আবিষ্কার হচ্ছে। ছাত্ররা আন্দোলন করছে তাদের চাকরির বয়সসীমা, অর্থাৎ সরকারি চাকরিতে বর্তমানে যে ৩০ বছর এর আবেদনের বয়সসীমা রয়েছে সেটা ৩৫ বছর করার জন্য। তো এই দাবির প্রেক্ষিতে আমলারা একটি আমলা চালাকি করেছে। তারা আবার অবসরের মেয়াদ ৫ বছর বৃদ্ধি করে ৬০ বছরের স্থলে ৬৫ বছর করেছে। এরকম একটি প্রস্তাব পাঠানো হয়েছে, যদিও আইনটি এখনো পাশ হয়নি। আমার প্রশ্ন হচ্ছে যে যারা বিভিন্ন কারণে অথবা রাজনৈতিক কারণে বৈষম্যের শিকার হয়ে আবেদন করতে পারেননি অথবা চাকরি পাননি, তারা যাতে চাকরি পান সেই জন্য বা আবেদন করতে পারেন, তাদের যোগ্যতা অনুযায়ী তারা পরীক্ষা দিতে পারেন, এই জন্য চাকরির মেয়াদ ৩৫ বছর করার জন্য তারা আন্দোলন করেছে। আমি এই দাবির সাথে একেবারেই একমত, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে চাকরির বয়স সীমা ৩৫, ৪০, এমনকি আমেরিকার মতো দেশে সেখানে বলতে গেলে এই মেয়াদ রিটায়ার্ডের আগ পর্যন্ত চাকরিতে যোগদান করা যায়। তো সেই ক্ষেত্রে ৩৫ বছর এটা ঠিক আছে, কিন্তু প্রস্তাবের ক্ষেত্রে দেখা যায় যে অবসরের সময়সীমা আবার ৫ বছর বৃদ্ধি করে ৬৫ করা হয়েছে। যদি অবসরের সময় ৬৫ করা হয় বয়সসীমা, তাহলে এটা সুবিধাভোগী হবে কারা? এই ছাত্ররা তো এটার কোনো সুবিধা পাবে না। এটা সুবিধাভোগী হবে বর্তমানে যারা চাকরিতে আছেন, তারা আরও ৫ বছর বেশি চাকরি করবেন। আর ছাত্ররা যারা এখন আন্দোলন করলেন, ওই পদগুলো খালি না হওয়ার কারণে তারা তো আগামী ৫ বছরে নিয়োগ পাবেন না, তারা আবেদন করার সুযোগই হবে না। তাহলে তাদের আর ৩৫ বছর করে লাভ হলো কি? ৩৫ বছরের সুবিধাটা তো সেই লাভের গুড় পিঁপড়ে খাওয়ার মতো অবস্থা হবে। তাদের আন্দোলনের ফল খেয়ে ফেলবে আমলারা। তারা আরও ৫ বছর যাতে থাকতে পারে, এই জন্য তারা কৌশলে ওটাকে ৬৫ বছর করার দাবি জানিয়েছে বা প্রস্তাব পাঠিয়েছে। আমি এই প্রস্তাবের বিপক্ষে। ৩৫ বছর মেয়াদ হোক আবেদনের, এটা সঠিক, কিন্তু অবসরের মেয়াদ আগে যেটা আছে সেটাই থাকুক, ওখানে ৬৫ করার কোনো আবশ্যকতা নাই। কারণ একজন মানুষ আমাদের দেশের আবহাওয়া অবকাঠামোগত কারণে আমাদের দেশের মানুষ ৬০ বছরের পরে সে বৃদ্ধ হয়ে যায়, তার পক্ষে আর কাজ করার মতো কর্মস্পৃহা থাকে না, তার মেধা, মনন, চিন্তা, চেতনা কাজ করে না। আর সারা জীবন কেনই বা মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত কাজ করতে হবে? আরে ভাই, তাকে একটু রিলিফ দেন, তাকে ছেড়ে দেন, সে কিছুদিন ফ্যামিলির সাথে সময় কাটাক। এই সরকারি কলম পিষতে পিষতে তো তার জীবন ওষ্ঠাগত, তিনি তো ফ্যামিলিকে সময় দিতে পারেন নাই। এখন তাকে একটু ছুটি দেন। নতুন যারা আছে, যাদের কর্মস্পৃহা ভালো, যাদের মেধা আছে, তাদেরকে সুযোগ দেন, তারা এসে এই রাষ্ট্রের কাজ করুক। তাই আমার দাবি, ৩৫ বছর চাকরির মেয়াদ করা হোক, অবসরের সময়সীমা যা আছে তাই থাকুক, সেটা যেন বৃদ্ধি না হয়। ধন্যবাদ সবাইকে।